ওয়ালিদাইনি ইহসানা। ওয়ালিদাইন হলো দুই, দুই নাম্বার, দুইজন, একজন হলেন বাবা আর একজন হলেন মা। এই বাবার মেরুদণ্ড থেকে নুতফা পানি মায়ের বাচ্চাদানির ভিতরে যাওয়ার পর আল্লাহ তাআলা চল্লিশ দিন পর্যন্ত রিপেয়ারিং করা ওই ওই নাপাক পানিটারে আল্লাহ রক্ত বানাইলো। আমার যতটুকু মনে পড়ে এই আলোচনাটাও এখানে আমি করেছিলাম। আল্লাহ বলেন ফাখালাকনান নুতফাতা আলাকা, এ গোলাম, আমি আল্লাহ নুতফাটার রক্ত বানাইলাম, ছিলাম আপনি আমি আব্বার মেরুদণ্ডে নাপাক পানি হিসাবে, আব্বা আম্মার মিলনের কারণে আল্লাহ বলেন এ একটা নির্ধারিত স্থানে তোরে আমি রাইখা দিলাম, তুই এখনো নুতফা, এখনো নাপাক পানি। কোন জায়গায় রেখেছেন? আল্লাহ বলেন ওয়াল্লাযী ইউসাউবিরুকুম ফিল আরহামি কাইফা ইয়াশা। সুবহানাল্লাহ। তিনি হচ্ছেন যে আল্লাহ, যিনি তোমাদের আকৃতি আর প্রকৃতি মায়ের জরায়ুর ভিতরে বাচ্চাদানির ভিতরে যেভাবে ইচ্ছা সেভাবে বানায়। আল্লাহ সূরাতুল মুমিনুনের প্রথম পৃষ্ঠা আঠারো পারায় ওয়াজ করে জানায়া দেয় ফাখালাকনান নুতফাতা আলাকা ফাখালাকনাল আলাকাতা মুযগা। এরে বান্দা, তুই যে তোর মায়ের পেটে এ বাচ্চাদানির ভিতরে নাপাক পানি ছিলে, আমি চল্লিশ দিন পরে তারে রক্ত বানাইলাম, দ্বিতীয় চল্লিশ দিনে আমি আল্লাহ ওই রক্তটারে গোশত বানাইলাম। আল্লাহু আকবার। এ ফাখালাকনান নুতফাতা আলাকা ফাখালাকনাল আলাকাতা মুযগা ফাখালাকনাল মুযগাতা ইযামা। আমি আল্লাহ ওই গোশতটারে তৃতীয় চল্লিশ দিনে যাইয়া হাড্ডি বানাইলাম, ফাকাসাউলান ইযামা লাহমা। এরপরে আমি আল্লাহ ওই হাড্ডির উপরে গোশত লাগাইয়া এমন একটা সুরত বানাইলাম। ফাতাবারাকাল্লাহু আহসানুল খালিকিন। তুই পাবি না এমন কারিগর পাইবি না। নেহাদ নুতফারা লয়ে লালা কুলাদ, নেহাদ নুতফারা লয়ে লালা কুলাদ, ওয়াজি সুরতে সরয়ে বালা কুলাদ। এ এমন কারিগর তুই কোথায় পাইবি? তুই যে মায়ের পেটে চারি মাস হয়ে গেল, এবার তুই একটা গোশতের টুকরা, ভিতরে হাড্ডি, একটা আকৃতি বানাবার প্রয়োজন। ফেরেশতারা ডাক দিয়া বলে, আল্লাহ কেমন হবে, ছেলে হবে না মেয়ে হবে, আঙ্গুল কয়টা হবে পায়ে আর হাতে কয়টা আঙ্গুল হবে, চক্ষুষ্মান হবে না অন্ধ হবে, আল্লাহ পাগুলো শরীরের অঙ্গ প্রত্যঙ্গগুলো ঠিক মতো হবে না উল্টো পাল্টো হবে। আল্লাহ বলেন ঠিকঠাক দিয়া দে।
মাঝে মধ্যে একটু বাড়ায়া দিবি, আমি আল্লাহ সব পারি যেন আমার গোলামেরা বুঝে, আমার গোলামেরা যেন বুঝে আমি আল্লাহ সব পারি রে। আল্লাহ বলেন আমি তোরে বানাইলাম, এই যে ছয় মাস মায়ের পেটের ভিতরে তুই বড় হতে লাগলি, কে দিল তোরে খাবার, কে দিল তোরে সেখানে বড় হওয়ার জন্য ঔষধ, কে দিল তোরে সেখানে বেঁচে থাকার জন্য ব্যবস্থা? না না, দুনিয়ার কেউ নাই, ওখানে আমি আল্লাহর কুদরত কাজ করে। সুবহানাল্লাহ পড়ে কোন। সুবহানাল্লাহর সাইজে বোঝা যায় আপনারা অনেক ক্লান্ত। এই বাস বরাবর আপনারা বলেন তো সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। আপনারা বলেন তো। আপনারা প্রথম যে এই জন্য একটু কম ছিল মনে হয়, আপনারা এদেরকে ঠকায় দেন তো সুবহানাল্লাহ দিয়া, মাশাআল্লাহ। আপনারা বলেন তো। লোক এইদিকে বেশি, আবার পিছের অর্ধেক মনে হয় আসতে বলছিল, এরা সামনে কি কত স্পিরিট হয় ওরা শোনার লাগে আসতে কইছে। এই যে দারুল কোরআন মাদ্রাসা আছে না, এই মাদ্রাসায় বাচ্চাদেরকে এভাবে মস্ক করায়, সুবহানাল্লাহ বলেন না, এইভাবে মস্ক করায়, ডাইনে বলেন বামে বলেন সামনে বলেন পিছে বলেন, সুবহানাল্লাহ। এ ভাইরা আমার, আল্লাহ বলেন তুই মায়ের পেটে ছেলে ছয় মাস, সেখানে খাবে কি? আমি আল্লাহ তোর নাভি দিয়ে একটা তার বের করে তোর মায়ের ব্লাডের সাথে কানেকশন দেয়া দিলাম, সেখান দিয়া তোর পেটে রক্ত যায়, রক্তটা না পাক, আমি তোর মুখটা রেখে দিলাম, মুখে দিয়া তোর মায়ের পেটে তোর ভিতরে রক্ত আমি আল্লাহ তোরে পান করাই নাই, নাভি দিয়া রক্তটা ভিতরে যায়, তুই বড় হতে লাগলি, মুখটা আমি রাইখা দিলাম, কারণ তোর জবানটার বড় দাম। তুই একবার সুবহানাল্লাহ বলবি, সুলাইমানের সিংহাসন থেকে আরো দামি হয়ে যায়। এ তুই আল্লাহ বলে ডাক দিবি, আমি আল্লাহ লাব্বাইক বলে হাজিরা দেবার বান্দা। এ ডাকছিস কেন বল? লাব্বাইক ইয়া আবদি, এ গোলাম কেন ডেকেছো? আসো আসো আসো। আমার ভাইরা, আল্লাহু আকবার। এবার আসল না দেখি, এ যুবক, মাকে কিভাবে তুমি কষ্ট দাও একটু চিন্তা করে দেখো। ছয়টা মাস মায়ের পেটের ভিতরে তুমি বড় হতে লাগলা, আস্তে আস্তে করে হাত পা গুলো যখন বড় হয়, নাড়াচাড়া দিয়ে দিলাম, মায়ের দমটা বন্ধ হয়ে যায়, মা ঘুমাইতে পারে না, আব্বা নিয়ে একসাথে ঘুমায়।
আমি তোমার পেটের ভিতরে জানি না, ঘুমন্ত মাকে লাথি মেরে দিলাম আর ঘুমটা ভেঙে যায়। এ চিৎকার দিয়া কাঁদে না, স্বামীর ঘুম ভেঙে যাবে। সকালবেলা দেখা যায় চোখগুলো ফুলে গেছে, বালিশটা কানতে কানতে বিছায়া দেয়া, ডাক দেয়া বলে, আল্লাহ আমার সন্তানটা আমার এত জোরে লাথি দিল, এমন জোরে নাড়া ছাড়া দিয়া উঠলো, মালিক আমার যেন দমটা বন্ধ হইয়া যায়। আপনার আমার মা রাতে কেঁদে কেঁদে বুক বাসায় রে যুবক ভাই, আল্লাহু আকবার। দুনিয়াতে আসার আগে মায়ের চেহারা পুইলা যায়, শরীরে পানি জমা যায়, স্বাস্থ্য মোটা হয়ে যায়, অনেকের চেহারা হলুদ হয়ে যায়। এত কষ্ট মার, যদি নর্মালি ডেলিভারি না হয় হাসপাতাল নেওয়া লাগে, ডাক্তাররা বলে অপারেশন হবে না, মরে গেলে আমরা জিম্মাদারি না, আগে গার্ডিয়ানকে সই করা লাগবে। কি বুঝলাম, আমি দুনিয়াতে আসতে গিয়া মার মৃত্যুর পক্ষে সই দেওয়া হয়, আগে সই করা লাগবে, আগে সই দেওয়া লাগবে। আমি বুঝে ফেলেছি এই সন্তান হওয়ার সময় মনে হয় আমি আর বাঁচবো না। আল্লাহ বলে আমার যে অবদান আছে এর সাথে সাথে তোর আব্বা তোর আম্মার অবদান আছে রে গোলাম। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তোর আব্বার অবদান আছে, আম্মার অবদান আছে। এ বান্দা, তোর মা কত কষ্ট করে তুই তাকায় দেখ, দুনিয়াতে আসার সময় আমরা দুনিয়ায় আসতে চাই না, মা কত কান্নাকাটি করে, পেটের ব্যথা শুরু হয়ে যায়, আরে আর সবার কাছে দাবি দেওয়া মাপ চায়, আর বলে আমারে মাফ কইরা দিও। এবার সন্তান দুনিয়া আসতে বলে হয় আমি বাঁচবো না। এ ভাই, আমার মাদ্রাসায় একটা ছেলে পড়ে, এখন বড় হয়েছে। ওই ছেলেটা দুনিয়া আসার সময় মা যখন মারা যায়, আরো দশ বছর আগে আমারে ফোন দিয়া, হুজুর আমি অমুক, আমার ছেলে আছে, ছেলের মা নাই, হুজুর আমার স্ত্রী বিদায় হয়ে গেছে। আল্লাহু আকবার। এ ভাই, এই জন্য আমি হাদিস খুতবায় পড়েছি, আল্লাহ বলেন, আল্লাহর হাবিব বলেন হাদিসে কুদসি, রিদার রাব্বি ফি রিদাল ওয়ালিদাইন ওয়া সাখতুর রাব্বি ফি সাখতিল ওয়ালিদাইন। আব্বা খুশি আল্লাহ খুশি, আম্মা খুশি আল্লাহ খুশি।
কি বলেন ঠিক কিনা? আব্বা নারাজ, আম্মা নারাজ, আল্লাহ নারাজ। রেদার রব্বি ফি রিদাল ওয়ালিদাইন। আমার নবী বলেন আল্লাহ খুশি হবে ওই সময় যখন আব্বা আম্মা খুশি হবে। আল্লাহ নারাজ হবে, আব্বা আম্মা নারাজ হয়ে গেলে কত কষ্ট দেওয়া হয়, মাকে খবর নেওয়া হয় না। মা কেঁদে কেঁদে বুকু বাসায় হারে, শীতের দিনে কতবার পেশাব করে দিলাম, এখন আর কাপড় চোপড় নাই, মা ভিজা জায়গায় শুইয়া আমার বুকের ভিতরে জোড়া ঘুমা। ওই মার খবর নিতে চাই না, মা মা বলে ডাকতে অনেকে রাজি না। এর যুবক স্ত্রী পাইলা কোথায় থেকে, ডিগ্রি পাইলা কোথায় থেকে, তোর ইঞ্জিনিয়ার বানাইলো কে, তোর চাকরিজীবী বানাইলো কে? তুই তো দুর্বল ছিলি, অসহায় ছিলি, তখন তো তোর আব্বা আম্মা তোর সাথে ছিল। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা। এদের দুইজন অথবা একজন, এদের মধ্যে কেউ যদি বার্ধক্যে উপনীত হয়, বিরক্ত হইয়া উফ শব্দ যেন তোমার জবান থেকে বের না হয়। অনেক যুবক আছে আব্বা আম্মা থেকে লানত নেয়, বলে বুড়া বুড়ি তুই মরিস না কা, তোর লাইগা ঘরে শান্তি নাই। বলেন আছে না নাই? এই কথা যদি কারো জবান থেকে বের হয়, এ যুবক, এমন কথা যদি জবান থেকে বের হয়, বুঝতে হবে তোমার কোন ইবাদতে কাজ হবে না, কপাল পড়ে গেছে। এখনো সময় আছে, যাও মায়ের পাওটা ধরো আর ডাক দিয়া বলো, মা বুঝতে পারি নাই তোমার পায়ের নিচে পয়গম্বর বলেছেন জান্নাত, আমার নবী বলেছেন মায়ের পায়ের নিচে জান্নাত, কামাইতে হলে সেখানে যাও। এ যুবক, কি রে উঠতেছে গা? কয়টা বাজে? ঠান্ডা বেশি লাগতেছে মনে হয়, বেশি লম্বা, ওই চার ঘন্টা শুনে মনে উঠে যাইতেছে। এর মেয়ে বারোটার বাইরে তো আমরা যাবো না ইনশাল্লাহ, অল্প সময় ছেড়ে দেবো, অত রাত্রে হবে না। কিছু আছে বেশি রাত্রের পক্ষে, কিছু আছে কম রাত্রের পক্ষে। তবে বেশি রাত্রে হইলে ফজরের নামাজ মিস হওয়ার সম্ভাবনা আমরা আবার এক ঘন্টা বাকি থাকলে ঢাকায় ঢুকলে শুই না, কারণ শুইলে আবার ফজরে ভেজাল লাগবে, এই জন্য একটু দেরি কইরা অন্যান্য সময় থাকলে ইবাদত বন্দেগী কইরা এরপরে ফজর করে আমাদের শোয়া লাগে। তা আপনাদের তো আর এই অভ্যাস না, বেশি রাত্র হবে না, ভয় পাবেন না ইনশাআল্লাহ। আলোচনা যেহেতু দিয়েছেন, এই বিষয় নিয়ে কয়েকটি কথা তো বলা দরকার, জোরে বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এদের দুইজন অথবা একজন কেউ যদি বার্ধক্যে উপনীত হয়, বিরক্ত হইয়া আহারে ধইরা উঠানো লাগে, ওষুধ খাওয়াইয়া দেওয়া লাগে, জামাটা ধুইয়া দেওয়া লাগে, বাবা বয়স্ক হয়ে গেলে এমন করা লাগে কি লাগে না? এই জোরে বলেন, লাগে কি লাগে না? এমন সময় বিরক্ত হইয়া ওয়ালা তাকুল্লাহুমা উফফি ওয়ালা তানহারহুমা, অবজ্ঞা কইরা চইল না এদের দিকে, নেক নজরে তাকাও, ভালো নজরে তাকাও, ভদ্রতার সাথে তাকাও। তোমার ঘাড় এখন মোটা হয়ে গেছে, এখন দুনিয়া অনেক লম্বা, দেখো এমন একটা সময় আসবে যাকে তুমি ধমক দিলা, তোমার সন্তান যখন আবার তোমার পরিণতি এমন হবে, তোমাকেও ধমক দিয়া দিবে। এটাকে আরবিতে বলা হয় কামা তাদিনু তুদান। বাংলা হলো যেমন কর্ম তেমন ফল, মানুষ যেমন কাজ করবে তেমন ফল মানুষ পাবে। জোরে কোন ঠিক কিনা? এ বাবারা আমার, ভাইরা আমার, আব্বা আম্মা, আল্লাহর পরে আব্বা আম্মার খেদমতের কথা আল্লাহ পাক রব্বুল আলামিন এই শুনে সূরা বনি ইসরাইলের তেইশ নাম্বার আয়াতে আল্লাহ আলোচনা করেছেন। এ সাহাবী এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি যুবক মানুষ, ইন্নী উরিদুল জিহাদ, আমি যুদ্ধ করতে চাই। নবীজি বললেন, তোমার আব্বা আম্মা জীবিত আছে কি? বলে হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, জীবিত আছে। নবীজি বলেন, ফাফিহিমা ফাজাহিদ, যাও আব্বা আম্মার খেদমত করো, এটা তোমার জন্য জিহাদ হয়ে যাবে। আল্লাহু আকবার। আমার ভাইরা, আমার বাবারা, আল্লাহু আকবার। যাদের আব্বা আম্মা দুনিয়ায় বেঁচে আছে এরা বড় সম্মানিত মর্যাদা। এখনো সময় আছে, আব্বা আম্মাকে কষ্ট দেওয়া হয় এমন কোন কাজ করা যাবে না, এমন কোন কথা বলা যাবে না যার দ্বারা আব্বার মনে আম্মার মনে কষ্ট হয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনার নবী, আমার নবী, এ দুঃখিনী মাকে বাবাকে দেখতে গিয়া মদিনায় মুআজ্জাম স্থানে মাকে হারিয়ে ফেলছেন। আমিনা বিদায় হয়ে গেছে পয়গম্বরের দায়িত্ব পাওয়ার পর। আল্লাহু আকবার। ওই যে তায়েফে হযরতে হালিমাতুস সাদিয়া দুধমা ছিলেন, সাহাবায়ে কেরাম সাথে আছেন। হালিমাতুস সাদিয়াকে দেখে নবীজির শরীরে।
চাদরটা বিছায়া দিলেন, আম্মা এখানে বসেন। আল্লাহু আকবার। হালিমাতুস সাদিয়া কি বিছানা, চাদরটা বিছায়া দিলেন, এখানে আপনি বসেন। সম্মান আর মর্যাদা কাকে বলে? বলে এটা আমার দুধ মা, দুধ পান করেছি তার থেকে আজকের কোরআনের মাহফিলে এসেছি আমরা। আল্লাহু আকবার। আপনাদের এই মাদ্রাসার নাম হলো দারুল কোরআন ও সুন্নাহ মাদ্রাসা। মাদ্রাসা কাকে বলে কয়েক মিনিট বলে আমি মোনাজাতের দিকে চলে যাই। যেই মাহফিলে আমার থেকে লোক উইঠা যায় ওই মাহফিলে আমি ওয়াজ লম্বা করি না। আসতেছে আমার চলবে, চলে যাইতেছে, আমি ওয়াজ করি না। এই জন্য লম্বা সময় আর নিচ্ছি না, অল্প কয়েক মিনিট ধারণা দিয়ে আমি চলে যাই। আমার ভাইয়েরা, দারুল কোরআন অর্থ হইল কোরআনের ঘর, ও সুন্নাহ অর্থ নবীজির সুন্নাত। অর্থাৎ কোরআন হাদিসের আলোকে একটা সন্তানকে মানুষ করার যত কিছু প্রয়োজন এই মাদ্রাসায় সব কিছু দেওয়া হয়। বাঁচতে গেলে ইংরেজি লাগবে, এখানে ইংরেজি আছে। মানুষের সাথে কথা বলতে গেলে শুদ্ধ ভাষা বাংলা লাগবে, এখানে বাংলা আছে। আগে তো দশ বিশ বছর আগে এমন ব্যবস্থা ছিল না, এখন ক্লাস সেভেন এইট পর্যন্ত আছে রে ভাই। অনার্গল থ্রিতে মাদ্রাসার ছাত্ররা ইংরেজিতে বক্তৃতা দিতে পারে। এই এই ঠিক কিনা বলেন? ক্লাস সেভেনের ছেলে নিজের নাম লিখতে কলম ভেঙে যায়। জিজ্ঞাসা করেন ক্লাস ওয়ানের বাচ্চারা বাংলায় ইংরেজিতে নাম লিখে দেবে। শুধু তাই নয়, যতই বড় হবে বলে আরবি ঠিক আছে, আরবিতেই আমি পারি, বলে ইংরেজি, বলে হ্যাঁ পারি, বাংলা পারি, উর্দু পারি। আরে বেটা, জবানে পারসি খুইলে দেশোয়ারাস লেকিন শিরিন তরাস। শুধু উর্দু আর পারসি, উর্দু আর বাংলা আর ইংরেজি না, আমি পারসিতেও পারি। জোরে বলেন ঠিক কিনা? তুমি ইংরেজি অঙ্ক লইয়া ছেলেটার জীবনটাতে দিলা, ওখানে লাগায়া দিলা। কোরআন শিখলো না, রাসূলের আদর্শ শিখলো না, একদিকে শিখলো আরেকদিকে রয়ে গেল। ছেলেটা যখন বড় হবে নিজের পরিবেশ তো ধরে রাখতে পারে নাই। আগেই তো আব্বা নামাজের কথা বলে নাই, আম্মা কোরআন শিখায় নাই, দিনের পথে চালায় নাই। এই জন্য ওই পরিবেশে না থাকার কারণে নামাজ তার ভালো লাগে না, দিন ভালো লাগে না। আমার নবী বলেন, সন্তান যখন সাত বছর বয়স হয় নামাজের কথা বলো, অর্ডার করো। মুরুসিবিয়ানাকুম ইদা বালাগু সাবা, সাত বছর বয়সে সন্তানকে নামাজের অর্ডার করো। অগরিবু ইদা বালাগু আশারা, যখন দশ বছর হয় ছেলে মেয়ে যদি নামাজ না পড়ে শাসন করো, ব্যথাতে নাও। আমার নবী বলেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সাত বছরে নামাজের অর্ডার করো, দশ বছর বয়সে নামাজ না পড়লে আঘাত করো। অনেক চাচা আছে, এই চাচার ছেলের ঘরের নাতির বয়স চোদ্দ বছর, ছেলের বয়স বিয়াল্লিশ বছর। জিজ্ঞাসা করি, চাচা আপনার সন্তান তো মসজিদে আসে না, মাশাআল্লাহ দিলে আপনি তো মসজিদ থেকে বাড়াইয়েন বাইরেতে চান না। চাচাই কয়, এই পোলাপান মানুষ তো বয়স হইলেই পড়বো।
বিয়াল্লিশ বছর, এরপর হ্যাঁ পোলা পাইন বাচ্চা বয়স হলে পড়বে। এ বলে কি বলে না? আমি বলি চাচা আপনি তো বনি ইসরায়েলের ওই মহিলার মতো কথা বলছেন। এক মহিলার ছেলে মারা গেছে, মহিলা কাঁদতেছে, লোকেরা বলে আল্লাহ দিয়েছে আল্লাহ নিয়েছে, আপনি কাঁদেন কেন? মহিলা বলে আফসোস, ছেলেটারে বিবাহ করাইতে পারলাম না, এর আগে মরে গেছে। বয়স কত হইছে? কয় দেড়শো বছর। বয়স কত? দেড়শো। এই দাউদকান্দি পার হইলে যখন কচুয়া শুরু হয়, এই কচুয়ার একদম শুরুতে বারো আর একটা গ্রাম, এক চাচারে জিজ্ঞেস, চাচা আপনার বয়স কত? মুরব্বী মাহফিলের সভাপতি, কত আল্লাহ দিলে একশো ছয়। আমি জিজ্ঞেলাম চাচা বয়স কত? কয় একশো ছয়। আমি কি চাচা আপনি কি বনি ইসরায়েলের লোকে দেখা করছেন? সেটা কি? আমি কি সেটা হইলে হ্যাঁ না, একশো পাঁচশো ছয়শো হাজার বছর হায়াত পাইছে, আমরা গড়ে ষাট পঁয়ষট্টি সত্তর, আমরা একশো ছয়, এখনো সুস্থ, আল্লাহ ভালো রাখছে। এগুলি সব কার নিয়ন্ত্রণে? আর আছে বলেন।